সে কোন ছোট্টবেলায় রূপকথার কাহিনীতে আমরা পড়েছি সেই পরীদের কথা। জলপরী, স্থলপরী, আগুনপরী, ফুলপরী। তাদের হাতে থাকতো সোনার কাঠি, রূপোর কাঠি, তাই ঘুরিয়ে তারা করতো যত মুশকিল আসান। টলিয়ে দিত পাহাড়, ঘুরিয়ে দিত বাতাসের মুখ। কিন্তু পরী আসলে কারা? এরা কি কোনো দেবতা নাকি কোনো বিশেষ শক্তি? পরী কিভাবে জন্মায়? পরীরা কোথায় থাকে? পরীদের মধ্যে কে কে আমাদের ভালো করে আর কে কে করে আমাদের মন্দ? আসুন আজ কথাবাচকের এই অভিনব পর্বে আমরা জানব পরীদের কথা। হলফ করে বলতে পারি আমি, এহেন আলোচনা আর দ্বিতীয় কোথাও হয়নি আজ অব্দি। তাই পরীদের নিয়ে সম্পূর্ণ সঠিক ও বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ অবধি দেখবেন। পরী কথাটি এসেছে পার কথাটি থেকে, যার অর্থ হয় পারসিক ভাষায় ডানা, যা দিয়ে আকাশে ওড়া যায়। আর এই পারসিক ভাষার ভাইরা ভাই হলো আমাদের ভারতীয় সংস্কৃত ভাষা। সংস্কৃত ভাষাতেও পর বলে একটি কথা আছে। পর কথাটির বিশদ অর্থ বেদান্তে লুকিয়ে আছে। এই সংসারে যা কিছু শ্রেষ্ঠ, যার উপরে আর কিছুই হয় না, তাকেই সংস্কৃতে পর বলে। এই যেমন পরব্রহ্ম, পরমেশ্বর। এই পরতত্ত্বে যারা প্রতিষ্ঠিত তাদের এই অপর অর্থাৎ এই ভৌতিক সংসারে আসক্ত থাকতে হয় না। এই নিরাসক্ত নির্লিপ্ততাকে তুলনা করা হয় আকাশে ওড়ার সঙ্গে। পরীরাও ঠিক এমনই। উপনিষদে পরব্রহ্মের দুইটি ডানার উল্লেখ আছে। বিদ্যা আর অবিদ্যা এই দুই ডানাতে ভর করে পরমেশ্বর বিচরণ করেন আকাশে। এই কারণে পরব্রহ্মকে সুপর্ণ বলা হয়, অর্থাৎ যার ডানা দুটি অতি সুন্দর, অতি শক্তিশালী এবং স্বর্ণের মতো সমুজ্জ্বল। এই পরব্রহ্মকেই সেই আদি পরি, পরতত্ত্ব, পরমাত্মা এবং পরমেশ বলা হয়। সেই পরতত্ত্বকে যারা প্রত্যক্ষ করেছে, যারা এই অপর সংসার থেকে বিচ্ছিন্ন, তারাই হলো পরী। পারসিক পুরাণ মতে এই পরীরা পরমেশ্বর আহুর মাস্তার সেবক। আহুর মাস্তার দুইটি ডানা আছে, বেদান্তের ব্রহ্মের মতো। তাই সব পরীদের অনুরূপ ডানা থাকে। এই ডানাগুলি আসলে তাদের পরম জ্ঞানের প্রতীক। এই পরীরা দ্বীপ অর্থাৎ ভৌতিক অপরা দেবতাদের শত্রু, কারণ পরম জ্ঞানের আলো যেখানে ছড়িয়ে পড়ে সেখানে সংসারের অন্ধকার স্থান পায় না। ভৌতিক দেবতারা এই অন্ধকারের প্রতীক। তাই পরীদের মার্গই অনুসরণ করে ভৌতিক দেবতাদের ত্যাগ করা উচিত বলে পারসিকদের মত। এখন এই ভৌতিক দেবতা কারা?
এ নিয়ে আমরা পরে কখনো আলোচনা করব। আলোচনা করব বৌদ্ধের মার, আব্রাহামিয়া মাবুদ এবং হিন্দুদের ক্ষুদ্র নামক দেবতাদের কথা। আজকের আলোচনা আমরা সীমাবদ্ধ রাখব সেই নৈসর্গিক পরতত্ত্বের অধিকারী পরীদের প্রসঙ্গ নিয়ে। পারসিকদের এই পরিতত্ত্ব ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মকে ব্যাপকভাবে প্রভাবিত করে। পারসিক মতে যেমন আহুরমাজদার নিত্য সেবক হল এই পরীরা, একইভাবে ইহুদিদের ইয়াবে, খ্রিস্টানদের গড এবং ইসলামের আল্লাহ, অর্থাৎ সেই এক ঈশ্বরের সেবক হল এই পরীরা। আরও বলা ভালো, সেই পরমেশ্বরের দূত হল এই পরীরা। আবেস্তীয় ভাষায় বলে ফ্রায়েস্তা, যা সংস্কৃত প্রেষ্যতা থেকে এসেছে, অর্থাৎ যারা ঈশ্বরের দ্বারা প্রেষিত বা প্রেরিত। পারসিক শব্দ ফেরেস্তা বা ফিরিস্তা এই শব্দগুলি থেকেই জাত। হিব্রু ভাষায় এই ঈশ্বরের ফেরেস্তা অর্থাৎ ঈশ্বরের দূতদের বলা হয় malak, এবং ইসলামেও তাই শব্দটি হয়েছে মালাইকা, অর্থাৎ ঈশ্বরের দূত। লাতিন ভাষায় যখন বাইবেলের অনুবাদ হলো, তখন এই হিব্রু শব্দ malak অর্থাৎ ঈশ্বরের দূতকে অনুদিত করা হলো অ্যাঙ্গেলস বলে। এর অর্থও হয় বার্তাবাহক বা দূত। এই অ্যাঙ্গেলস থেকেই পুরাতন ইংরেজিতে শব্দটি হয় অ্যাঙ্গেল, যা বর্তমানে হয়েছে এঞ্জেল। এই এঞ্জেল, ফেরেস্তা বা মালাইকা কথার অর্থ আসলে একটি দেবদূত, ঈশ্বরের দূত অথবা দিব্যদূত। আব্রাহামীয় পুরাণ মতে সৃষ্টির আদিতে পরমেশ্বর এই সৃষ্টি রচনা করে সেই সৃষ্টির ভার অর্পণ করেন এই মালাকদের হাতে। উল্লেখযোগ্য, এই মালাকদের যিনি ঈশ্বর তিনিই কিন্তু মালিক। এই মালিকের অনুচররাই malak. কিন্তু কালান্তরে এই মালাকদের পরীক্ষা করবেন বলে পরমেশ্বর জন্ম দেন আদমকে, মানবজাতির আদি পিতাকে, এবং নিজের পার্ষদ সেই মালাকদের আদেশ করেন এই আদমের সামনে প্রণত হতে। যে সকল মালাকরা পরমেশ্বরের নির্দেশে আদমের সামনে নতমস্তক হয়ে আদমকে প্রণাম করে, তাদের হিব্রু ভাষায় বলে হাকদ্দেশিম, আরবি ভাষায় রুহুল কুদ্দুস। আর যে সকল মালাকরা আদমকে প্রণাম করতে অসম্মত হয়, তাদের বলা হয় দিয়াবলুস, আরবি ভাষায় সায়াতিন। এই সায়াতিনদের যিনি নেতা তিনি হলেন কুখ্যাত দিয়াবল, ডেভিল বা শয়তান। এই শয়তান ও তার অনুচরদের প্রকোপ থেকে আমাদের আদমজাত অর্থাৎ মানব জাতিকে সুরক্ষা করে থাকেন এই অ্যাঙ্গেলস এঞ্জেল বা মালাকরা। খ্রিস্টীয় ধর্মতত্ত্ব মতে এই অ্যাঙ্গেলস বা এঞ্জেলরা নয়টি শ্রেণীতে বিভাজিত। প্রথম শ্রেণীর এঞ্জেলরা হলেন সেরাফিম।
সেরাফ কথার অর্থ হল প্রজ্বলিত, যারা আগুনের মতো জ্বলজ্বল করে। এই সেরাফ কথাটি হিব্রু বাইবেলে ব্যবহৃত হয়েছে সার্পেন্ট অর্থাৎ সাপকে নির্দেশ করতে। আমাদের সংস্কৃত সর্প কথাটার সঙ্গে এই হিব্রু সেরাফের মিল আছে। আসলে পরমেশ্বরের দিব্য তেজের সবথেকে সন্নিকটে যে প্রজ্বলিত সর্পিলাকার দেবদূতেরা বিরাজ করেন তারাই হলেন সেরাফিম, এক কথায় ড্রাগন। উল্লেখযোগ্য বিষয় হলো সেই যে শয়তান, দিয়াবল বা ইবলিস, সে কিন্তু এককালে সেরাফিম ছিল। কোরআন মতে এই সেরাফিমরা আসলে জিন, অতি শক্তিশালী জিন, যারা পরমেশ্বরের অগ্নিময় বাণী থেকে জন্ম নিয়েছিল। আর এই কারণেই আব্রাহামীয় ধর্মে শয়তানকে আমরা সাপ বা ড্রাগন রূপে দেখতে পাই। বাইবেলের ইসাইয়া গ্রন্থ মতে এই সেরাফিমরা সাপের আকৃতিযুক্ত। এদের ছয়টি করে ডানা থাকে, যার মধ্যে দুটি ডানা দিয়ে এরা নিজেদের নাভির অথবা আবৃত করে রাখে, আর দুটি ডানা দিয়ে এরা আকাশে ওড়ে এবং শেষের দুটি ডানা দিয়ে এরা এদের চোখ দুটি বন্ধ করে রাখে। কারণ পরমেশ্বরের দিব্য তেজকে এরা সবচেয়ে কাছ থেকে দেখে, কিন্তু সহ্য করতে পারে না। এরা পরমেশ্বরের চোখে চোখ রেখে কথা বলে না। এরা সদৈব মনের গহনে পরমেশ্বরের রূপ ধ্যান করে সতত কীর্তন করে এই মহাস্তুতি। Sanctus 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 Dominus Deus omnipotens qui erat et qui est et qui veniturus est. অর্থাৎ পবিত্র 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 সর্বশক্তিমান প্রভু ঈশ্বর, যিনি ছিলেন, যিনি আছেন এবং যিনি আসবেন। দ্বিতীয় শ্রেণীর এঞ্জেলরা হলেন খেরুবিম, অর্থাৎ যারা সদা তরুণ। বর্তমানে ইংরেজিতে যাদের বলা হয় চেরাব। কিন্তু চেরাবের ছবিতে আমরা দেখি শিশুর মুখশ্রীতে কটি ডানা জোড়া আছে, কিন্তু বাইবেলে খেরুব বা চেরাব কিন্তু এমনটা নয়। এই খেরুবিমরা স্বর্গের দ্বারপাল, আবার স্বয়ং পরমেশ্বরের সিংহাসনের চার পায়া। এদের চারটে করে মাথা, একটি বৃষের, একটি বাজ পাখি, একটি মনুষ্যের এবং একটি সিংহের। এদের চারটি ডানা এবং এদের চারটি করে পা। এদের সর্বাঙ্গে রয়েছে চোখ, যে চোখগুলিকে এই সংসারের কেউ ফাঁকি দিতে পারে না। এরাও পরমেশ্বরের সিংহাসন মস্তকে ধারণ করে সতত পরমেশ্বরের নাম গান করে। তৃতীয় শ্রেণীর এঞ্জেলরা হলেন ওফানি, অর্থাৎ যারা চক্রাকার। এজেকিয়েলের গ্রন্থমতে এই ওফানিনদের শরীরটা অনেকটা পরস্পরাবদ্ধ চারটি চাকার মতো, আর সেই চাকাগুলির মধ্যে সর্বত্র চোখ রয়েছে। এরা পরমেশ্বরের সিংহাসনকে বহন করে। এদের প্রচন্ড তেজ আমাদের মানুষদের চোখ ঝলসে দিতে পারে। এই প্রথম তিন শ্রেণীর malak বা এঞ্জেলরা পরমেশ্বরের সবচেয়ে কাছের পার্ষদ।
এরপর চতুর্থ শ্রেণীর এঞ্জেল বা মালাকরা হলেন ডমিনাতীয়, গ্রিক ভাষায় কিরিওতেতেস এবং হিব্রু ভাষায় এলোহিম। এক কথায় দেবতা, যারা এই সংসার এবং এই সংসারকে পরিচালনাকারী দেবদেবীর উপর প্রভুত্ব করে। হ্যাঁ, বাইবেল মতেও দেবতারা আছেন, আর তাই তো পরমেশ্বরের একটি নাম হল আদোনাই এল এলোহিম, অর্থাৎ দেবতাদের দেবতা স্বয়ং প্রভু। আর এই কারণে এই লঘু দেবতারা পূজনীয় নয়, কারণ তারা আমাদের মতো পরমেশ্বরের সৃষ্টি, পরমেশ্বরের ভক্ত। ডমিনাতীয়রা পরমেশ্বরের আদেশে এই ত্রিভুবন শাসন করে। তাদের দেখতে মানুষেরই মতো, তাদের হাতে থাকে রাজদণ্ড এবং পরমেশ্বরের শিলমোহর। সেই মোহরে তারা যাদের অঙ্কিত করেন সেই মানুষরা স্বর্গরাজ্য লাভ করে, নইলে কেউ স্বর্গরাজ্য প্রবেশ করতে পারে না। পঞ্চম শ্রেণীর এঞ্জেলরা হলেন ভিরতুস, ইংরেজিতে ভার্চুস। হিব্রু ভাষায় এদের বলে হাসমাল্লিম, গ্রিক ভাষায় ইলেকট্রন। এরা বিশ্ব প্রকৃতির অধিপতি, বিদ্যুতের দেবতা। গ্রিক ইলেকট্রন কথাটি থেকেই গ্রিক ইলেকট্রিসিটি কথাটি এসেছে। এরা ঝড় ঝঞ্ঝা বিদ্যুৎ ধ্বংস থেকে মানুষকে রক্ষা করে থাকে। প্রকৃতির সকল তত্ত্ব এরাই নিয়ন্ত্রণ করে। ল্যাটিন ভিরতুস কথাটি সংস্কৃত বীর কথা থেকে এসেছে। এদের বীরত্বের জন্য এরা স্বর্গমর্ত পাতালে প্রভুত্ব করে থাকে। ষষ্ঠ শ্রেণীর এঞ্জেলরা হলেন পোতেস্তাস বা এক্সোসিয়াই, ইংরেজিতে পাওয়ার্স। হিব্রু ভাষায় এদের বলে এরেলিম। এরা অশুভ শক্তির বিরুদ্ধে সংগ্রাম করে শুভ শক্তির জয়ের ঘোষণা করে থাকে। এরা মৃত্যুর পর মানুষের আত্মাকে স্বর্গে নিয়ে যায়। সপ্তম শ্রেণীর এঞ্জেলরা হলেন প্রিন্সিপ্যালিটিস, ল্যাটিনে যাকে বলে প্রিন্সিপাতুস, গ্রিক ভাষায় আর্কাই। এরা বিরাট জনজাতের রক্ষার দায়িত্বে থাকে। সংঘ, মণ্ডলী, জাতি, রাজ্য, দেশ ইত্যাদি জনগোষ্ঠীকে রক্ষা করা এবং সৎ পথে পরিচালিত করাই এদের কাজ। অষ্টম শ্রেণীর এঞ্জেলদের বলে আর্চ এঞ্জেল, অর্থাৎ সমস্ত দেবদূতদের মধ্যে যারা সর্বপ্রধান। এদের হিব্রু ভাষায় বলে বেনি এলোহিম, অর্থাৎ ঈশ্বরের সন্তান। এছাড়াও বলে হাসার হাগদাডোল, অর্থাৎ যুবরাজ। এরা পূর্বোক্ত সেরাফিম থেকে প্রিন্সিপাতুসের যে কোনো শ্রেণীর এঞ্জেল হতেই পারে, কিন্তু এরা সর্বাপেক্ষা শক্তিশালী বলে পরমেশ্বর এদেরকে সকল দেবদূতের উপর প্রভুত্ব ও একছত্র নায়কত্ব প্রদান করেছেন। michael, গ্যাব্রিয়েল এবং রাফায়েল এই প্রকার সর্বপ্রধান আর্চ এঞ্জেল। হিব্রু মতে মেটাট্রন সকল দেবদূতের রাজা, আবার খ্রিস্টিয়ান মতে মাইকেলই সকল দেবদূতের মধ্যে প্রধান। তিনি শয়তানের চরমতম শত্রু। সর্বশেষে নবমতম এঞ্জেলদের শ্রেণী হল ইসিম। এরা অতি সাধারণ দেবদূত, সর্বনিম্ন স্তরে, কিন্তু আমাদের মানুষদের সব থেকে কাছের জন।
এই সংসারে আমাদের সকলের সঙ্গে এই একজন করে ইসিম বা গার্ডিয়ান এঞ্জেল রয়েছেন, যারা আমাদের প্রত্যেকের হয়ে পরমেশ্বরের কাছে প্রার্থনা করেন। বিশেষ করে শিশুদের এবং শিশুদের মতো সরল মানুষদের রক্ষার দায়িত্বে এরা সদা তৎপর। এই বিষয়ে প্রভু যীশু বলেছিলেন, দেখো, তোমরা এই এমন ছোটদের কাউকেই যেন অবজ্ঞা করো না কখনো, কারণ আমি তোমাদের বলেই রাখছি, স্বর্গলোকে এদের পালক দূতেরা স্বর্গে বিরাজমান আমাদের পিতার শ্রীমুখ যে সর্বদাই দর্শন করে থাকে। অর্থাৎ যারা ধার্মিক জন হয়, শিশুদের মতো সরল হয়, তাদের হয়ে সতত প্রার্থনা করার জন্য এই পালক দূতেরা পরমেশ্বরের সম্মুখে সদা বিরাজিত। আর এইরূপে এঞ্জেলেরা স্বর্গরাজ্যে পরমেশ্বরের দিব্যধাম থেকে আমাদের মানবীয় জীবন অব্দি আবৃত করে রেখেছেন। কিন্তু এই সকল এঞ্জেলদের মধ্যে সর্বপ্রধান এঞ্জেল হলেন সাতজন। এই সাতজন সম্পর্কে বাইবেলের তবিত গ্রন্থে archangel রাফায়েল নিজে বলেছেন, আমি রাফায়েল, যে সাতজন দেবদূত প্রভুর আদেশ পালনে সদা তৎপর, প্রভুর মহিমার সান্নিধ্যে যারা বিরাজ করেন, এই আমি সে তাদেরই একজন। এই পরমেশ্বরের সবচেয়ে কাছের সাতজন দেবদূত হলেন এইরূপ। প্রথম হলেন michael. এই নামের অর্থ হল ভগবানের সমান আর কে আছে। ইনি দেবদূতদের মধ্যে সর্বপ্রধান, স্বর্গের রাজকুমার এবং মহাযোদ্ধা বলে বর্ণিত হয়েছেন বাইবেলে। নিউ টেস্টামেন্ট মতে সেই অন্তিম লগ্নে এই michael শয়তানের সঙ্গে যুদ্ধ করবেন এবং আমাদের রক্ষা করবেন। অর্থোডক্স খ্রিস্টিয়ান মূর্তিতত্ত্ব অনুসারে michael মহাযোদ্ধার মতো বর্ম পরিধান করেন। তার ডান হাতে থাকে খড়গ, যা দিয়ে তিনি শয়তানকে প্রতিহত করেন নিজের পদতলে, এবং তার বাম হাতে থাকে সবুজ কচি খেজুরের ডাল, যা যুদ্ধের শেষে শান্তি ও বিজয়ের প্রতীক। খ্রিস্টান ধর্মে এই মাইকেলের বিশেষ গুরুত্ব আছে। তার নাম স্মরণ করে প্রার্থনা করলে শয়তানের কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। ভূতের ভর এবং পজেশন কাটানোর জন্য এই মাইকেলকেই আবাহন করেন এক্সরসিস্টরা। দ্বিতীয় archangel হলেন গ্যাব্রিয়েল। এই নামের অর্থ হল ভগবানের শক্তি। ইনি কুমারী মারিয়ার কাছে প্রভু যিশুর অবতারত্বের কথা ঘোষণা করেছিলেন। পরমেশ্বরের সকল রহস্য ইনিই উন্মোচন করে থাকেন। এর ডান হাতে থাকে প্রদীপ এবং বাম হাতে থাকে পান্নার তৈরি আয়না। এই আয়না পরমেশ্বরের গুপ্ত রহস্য প্রকাশ করে থাকে। ইসলাম দর্শন মতে এই গ্যাব্রিয়েলের নাম হল জিবরিল। তিনি হযরত মুহাম্মদ আলাইহিস সালামকে কোরআন শরীফের মহাবাণী শুনিয়েছিলেন এবং মুখস্থ করিয়ে বলেছিলেন মানব সমাজে তা প্রচার করতে।
তৃতীয় আর্চেঞ্জেল হলেন রাফায়েল। এই নামের অর্থ হল পরমেশ্বর আরোগ্য বিধান করেন। এই রাফায়েলের কাহিনী বিবৃতও হয়েছে বাইবেলের তবিত গ্রন্থে, যেখানে তিনি মহাভক্ত তবিতের ছেলে তবিয়াসের ভাবী পত্নী সারাকে দুষ্ট অসুর আসমোদিয়াসের প্রকোপ থেকে রক্ষা করেছিলেন এবং তবিয়াসের সঙ্গে সারার মিলন ঘটিয়েছিলেন। এই দেবদূতদের মূর্তিতে আমরা দেখি তিনি ডান হাতে তবিয়াসকে পথনির্দেশ করছেন এবং বাম হাতে ওষুধের পাত্র বহন করে। চতুর্থ আর্চেঞ্জেল হলেন ইউরিয়েল। এই নামের অর্থ হল পরমেশ্বরের আলো। এর এক হাতে থাকে তরবারি, আরেক হাতে থাকে অগ্নিশিখা। অন্ধকারে পথ দেখানোই ইউরিয়েলের কাজ। পঞ্চম আর্চেঞ্জেল হলেন সিয়ালতিয়েল। এই নামের অর্থ হল পরমেশ্বরের কাছে যিনি মধ্যস্থ। এই সিয়ালতিয়েল ভক্তদের হয়ে পরমেশ্বরের কাছে সতত প্রার্থনা করে থাকেন। তার মূর্তিতেও আমরা তাই তাকে মাথা নত করে প্রার্থনারত অবস্থায় দেখতে পাই। ষষ্ঠ আর্চেঞ্জেল হলেন ইয়েগুদিয়েল, অর্থাৎ পরমেশ্বরের স্তুতিকারী। তার এক হাতে থাকে সোনার ফুলের তোড়া, আরেক হাতে থাকে তিনটি শিখাযুক্ত একটি বেত। সপ্তম আর্চেঞ্জেল হলেন বারাখিয়েল, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ। তার এক হাতে থাকে সাদা গোলাপ এবং আরেক হাতে থাকে বুকের মাঝে কৃতজ্ঞতার ভঙ্গিতে। এইরূপে সাতজন আর্চেঞ্জেল পরমেশ্বরের মুখ্য কাজগুলি সম্পাদনের জন্য পরমেশ্বরের সঙ্গেই থাকেন সর্বদা। এর বাইরেও আরো অনেক এঞ্জেল হয়। ইহুদি শাস্ত্র মতে এই বিশ্বের প্রতিটি বস্তু, তত্ত্ব এবং শক্তির অধিপতি ও রক্ষক রূপে একজন করে এঞ্জেল আছেন। স্বাভাবিকভাবেই এঞ্জেল তত্ত্ব বাস্তবেই আমাদের দেবদেবীরই সমতুল্য। একেশ্বরবাদী আব্রাহামিক ধর্মে প্রাচীন বিশ্বের দেবদেবীরা হয়ে উঠেছেন এক একজন দেবদূত, যারা পরমেশ্বরের সেবা করে থাকেন। এইবার এ যাবৎ আলোচনা থেকে আপনাদের কি মনে হয়, এই যে নয় শ্রেণীর এঞ্জেলরা এবং সেই যে সাতজন আর্চ এঞ্জেলরা, এদের সঙ্গে আমাদের হিন্দু ধর্মে কোন কোন দেবদেবীর মিল থাকতে পারে? আপনাদের কি মনে হয় আমাদের ধর্মে কি এইরূপ কোনো দেবদূত আছে? থাকলেও তারা কারা এবং আব্রাহামিক এঞ্জেলদের সঙ্গে তাদের মিল কোথায়? মতামত জানান কমেন্ট বক্সে। আজ আপাতত এখানেই। এঞ্জেলদের নিয়ে ভবিষ্যতে আরও বিস্তারিত আলোচনা আমরা করব, সঙ্গে থাকবেন।